হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি এরকম হয় আপনার সিমটা হারাই গেছে 5 বছর আগে কিংবা ভেঙে গেছে 5 বছর আগে, তো চাইলে ওই নাম্বারের ইমোটা আপনি লগ ইন করতে চাইতেছেন, যদি লগ ইন করা যায়, শুধুমাত্র নাম্বারটা আছে সিম নাই, তারপর আপনি ইমো লগ ইন করতে পারবেন। ব্যাপারটা কীরকম হয় 2025 সালে আপনাদের মনের আশা পূর্ণ করলো ইমো। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের সিম ছাড়া, সিম ভেঙে গেছে, হারাই গেছে, কিংবা আপনি বিদেশে চলে এসেছেন, সিম রেখেছেন দেশে, কোনো মোবাইলে ভরা ছাড়া, একবারে ডাইরেক্ট সিম ছাড়াই আপনি ইমু লগ ইন করতে পারবেন। ইমু লগ ইন করতে পারবেন, আপনার সিম মোবাইলে ভরা লাগবে না, কিংবা নাম্বারটা শুধুমাত্র মুখস্থ থাকলেই হবে। এই যে এই সেটিংটা কিন্তু অলরেডি চলে আইছে তো ইমুতে 2025 সালে। দেখেন, এই যে দেখেন, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই লগ ইন ইমেল, এই যে দেখেন লগ ইন ইমেল, এই লগ ইন ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা সিম হারাই গেলেও সমস্যা নাই, ভেঙে গেলেও সমস্যা নাই, আপনার মোবাইলে সিম ভরতে হইব না, এই শুধুমাত্র নাম্বারটা মুখস্থ থাকলে আপনি ইমু লগ ইন করতে পারবেন। সেট আপটা কীভাবে করতে হয় এটা তো আপনাদের দেখতে হবে, তাই না? এই নতুন আপডেট 2025 সালে যদি এই আপডেটটা আমি আপনাদেরকে একটু শেয়ার করে দেখাই। এই দেখেন আমাদের ইমোটা কিন্তু আপডেট করতে হইব। এখানে ইমোটা হচ্ছে 2025 সালে, ইমোটা কিন্তু প্লে স্টোর থেকে বর্তমানে আপনারা আপডেট করলে কিন্তু পাইবেন। অনেকের কাছে অনেকের ইমোতে অনেক নাম্বারে কিন্তু আসবে না। দেখেন এখানে যদি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করেন, আপনারা ইমোর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যদি আরেকটা নাম্বার বসান, দেখা গেল এই ইমোটার ভিতরে কিন্তু ওই অপশনটা নাও আসতে পারে, কারণ অ্যাভেলেবেল এখন হয় নাই। কিন্তু ইমোতে কোনো প্রবলেম নাই, ইমোটা শুধুমাত্র আপডেট করবেন। যদি আপনার এই অ্যাকাউন্টে যদি না হয় আপনার আরেকটা অ্যাকাউন্টে ট্রাই করবেন, অপশনটা দেখবেন পেয়ে যাবেন। তো যাই হোক, বুঝতে পারছি অনেকে ট্রাই করবেন ভিডিও দেখে, এই জন্য আমি বইলা দিলাম, কারণ তার আপডেটটা এখনও প্রত্যেক নাম্বারে পৌঁছায় নাই। তো সেট আপ কীভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ছোটো চ্যানেলটাকে একটি লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক একটা কমেন্টের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায় যেতে পারে। যাই হোক, ধন্যবাদ। এখন আপনারা ইমোতে আসার পরে ইমোর প্রোফাইলে একটা ক্লিক করবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এই যে অপশনটা কিন্তু এখানে রয়েছে, লগ ইন ইমেলে ক্লিক করবেন। লগ ইন ইমেলে ক্লিক করার পর আপনাদের কিন্তু নেটের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে, আমার নেট প্রবলেম সেই জন্য কিন্তু একটু ঘুরতেছে। তারপর আপনারা এখানে অ্যাডে ক্লিক করবেন। আপনাদের মোবাইলের যে জিমেল আছে এই জিমেলটা কিন্তু এটাকে সেট আপ করতে হইব। দেখেন অটোমেটিকলি কিন্তু আমার এই জিমেলগুলো কিন্তু শো করতেছে। আপনারা যে কোনো একটি জিমেল কিন্তু এখানে বসাই দিতে পারবেন আপনার মোবাইল থেকে, কিংবা আপনার যদি জিমেল এখানে শো না হয় আপনার মুখস্থ করে আপনার যে জিমেলটা কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। জিমেলটা যদি আপনাদের জিমেলের পাসওয়ার্ড থাকে কিংবা জিমেলটা মুখস্থ থাকে, এই জিমেলের মাধ্যমেই কিন্তু কোড আসবে। লগ ইন করতে গেলে জিমেলের মাধ্যমে কিন্তু আপনার 4 সংখ্যার কোডটা জিমেলে পাঠাবে, তখন কিন্তু এই জিমেল থেকে কোডটা নিয়ে বসাই দিলে কিন্তু ইমো লগ ইন করতে পারবেন। এখানে আসার পর আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন, যে কোনো একটি জিমেল দিয়ে কনফার্মে ক্লিক করবেন, কিংবা এই যে দেখেন সাইন ইন উইথ গুগল, এখানে যদি ক্লিক করে আপনারা ক্লিক করেন আপনাদের এখান থেকেও জিমেলটা আপনারা চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে। তো আমরা এখানে ক্লিক করলে এখন 4 সংখ্যার একটা কোড আমাদের জিমেলে পাঠাবে, তারা এই জিমেলটিতে পাঠাবে। তো সেই জিমেল থেকে আমাদের 4 সংখ্যার কোডটা কিন্তু আনতে হইব, ঠিক আছে। দেখে এই জিমেলে কিন্তু 4 সংখ্যার একটা কোড পাঠাবে। এখানে আপনার মোবাইলে কিন্তু 2-4টা জিমেল থাকতে পারে। তো যে জিমেল দিয়ে আপনারা জিমেলটি বসাবেন ওই জিমেলের ভিতরে কিন্তু আপনাদের প্রবেশ করা লাগবে। তো দেখেন আমাদের জিমেলটি চেঞ্জ করলাম, এই জিমেলের ভিতরে দেখেন 4 সংখ্যার একটা কোড আসছে। যদি এখানে আমি ট্যাপ করি, তারপর আপনারা এখানে দেখবেন এই যেখানে লেখা আছে ইমো ভেরিফিকেশন কোড, ঠিক আছে। এই উপরে ইমো ভেরিফিকেশন কোড, এই 4 সংখ্যার কোড 74 আর 77, 74 77, এই কোডটি কিন্তু আমরা ইমুর এখানে বসাই দিব 74 77। তো এই যে দেখেন এখানে 74 77 বসাই দিলাম, এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এটা সেট আপ হয়ে গেছে, এখানে লেখা আছে চেঞ্জ ইমেল, তার মানে সেট আপ হয়ে গেছে। আমাদের জিমেলটি কিন্তু উপরে দেখাবে, ওকে, এই জিমেলটি কিন্তু উপরে দেখাবে। এখন আমাদের অলরেডি সেট আপ হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বের হইতে পারবো, ঠিক আছে। এখন আমাদের সিম যদি আমরা খোলাই ফেলাই কোনো প্রবলেম নাই, সিম যদি ভেঙে যায় কোনো প্রবলেম নাই, সিম রাইখা যদি আমরা বিদেশে চলে যাই প্রবলেম নাই। শুধুমাত্র এই জিমেলটি, যে জিমেলটি দিয়ে আমরা সেট আপ করলাম, এই জিমেলটি যদি আমাদের মুখস্থ থাকে, জিমেলের ভিতরেই লগ ইন করতে গেলে 4 সংখ্যার কোড আসবে, আর কোনো ঝামেলা হবে না, ডাইরেক্টলি লগ ইন করতে পারবেন। তো এই কোডটি কিন্তু লগ ইন করতে গেলে এই জিমেলে কিন্তু কোড আসবে, আপনাদের এটা মাথায় রাখতে হবে, সিমের ভিতরে আর কোড যাবে না। এই অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এই জিমেলটি, যে জিমেলটি বসাবেন এটা আপনাদের মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, কিংবা ওই জিমেলের ভিতরে গিয়ে ওই সুইচ সেকেন্ডে ক্লিক করে ওই জিমেলটি কিন্তু দিতে হবে, ওটার ভিতরে কিন্তু কোড আসবে, অন্য অন্য জিমেলে কিন্তু আসবে না। তো ভালো থাকবেন। আর চাইলে কিন্তু আপনারা এটা রিমুভ করতে পারবেন, ওই একইভাবে চেঞ্জ করতে পারবেন। পরবর্তীতে এই ভিডিও দিব আমি, সমস্যা নাই।